এই ভিডিওটা অনেক আগের, অনেক সময় আমি ইচ্ছে করে আপলোড দিই না, আর অনেক সময় অসুস্থ হয়ে যায়, যার কারণে আপলোড দিতে পারি না। তো ফাইনালি আমি একটু ঠিক হয়েছি, তো চিন্তা করলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেই ফেলি। এইটা একদম হুটহাট করে প্ল্যান, আর নর্মালি হুটহাট করে প্ল্যানগুলাই সাকসেস হয়। তো আমরা আজকে প্ল্যান করছি আজকে আমরা দুপুরে সবাই পার্কে খাবো। অ্যান্ড যেই কথা সেই কাজ, যার ভাগে যা পড়ছে, মানে আমরা যা যা সিলেক্ট করছি, কে কি বানাবে সব কিছু নিয়ে আমরা পার্কে হাজির। অ্যান্ড আমাদের সাথে বিমানও হাজির। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে আমরা যেহেতু হুট করে প্ল্যান করছি, তো সবাই এমনি নিচে নেমে গেছে। সবাই এবার আমাকে ফোন দিচ্ছে যে তুই কোথায়, তুই কোথায়, আয়। এইবারে ব্যাপারটা হয়েছিল কি, আমি নেমে গিয়েছি, তারপরে হইলো কি তারা টিস্যু নেয় নাই, পানি নেয় নাই, প্লেট নেয় নাই। আয় হ্যাঁ, আমি আবার উপরে উঠছি, সব কিছু নিয়েছি। এবার দেখি আমার ঘরে ওয়ান টাইম যে প্লেটগুলো সেগুলো অ্যাভেলেবেল না, মানে হচ্ছে যা আছে তাতে হবে না, এটা কোনো কথা। পরে আমি কি করলাম, কাঁচের প্লেট নিয়ে নেমে গেছি, কারণ এখন যদি আমি শপে যাই, আর এখন দুপুর টাইম, মানে 2টা বেজে গেছে প্রায়, সব যে অন থাকে ব্যাপারটা এমন না। তো আর কি করব, শপে যাওয়ার থেকে চিন্তা করলাম নেমে গেলে হুটহাট মানে খুব তাড়াতাড়ি হবে। আর এখন আমি শপে যাব, দাঁড়াই থাকবো, খোলা থাকবে না থাকবে না, সবকিছু চেক করবো, ওফ অনেক ঝামেলার ব্যাপার। আশা করি আপনারা একটু ইগনোর করবেন, অবস্থা বুঝে ব্যবস্থা আর কি। তো অনেক রকমের ভর্তা ছিল, কালিজিরা ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, আমি একটু মুরগির মাংস ভুনা করে নিয়ে গিয়েছিলাম, আর এই রেসিপিটা আমি আমার অলরেডি পেজে শেয়ারও করে ফেলেছি। চিংড়ি মাছের ভর্তা ছিল, টমেটো ভর্তা ছিল, তারপর আমাদের জন্য একটু ডেজার্ট আইটেম ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা এখানে একটু টাইম স্পেন্ড করব, মন মতো করে একটু ভিডিও করবো। এই তো ভাই গিয়েই পড়ছি বিপদে। আমি নর্মালি ওই পার্কে প্রথমবারের মতো গেছিলাম, তার উপরে পাশে কুকুর খেলার মতো একটা স্পেস ছিল, এখানে একটা ঝগড়াইটা কুকুর এসে পড়ছে। ওই যে আমাদের আশেপাশে যারা মহিলারা আছেন একটু ঝগড়াইটা টাইপের, তাদের মতো আর কি, ওরা ওর সামনে গেলেও খেউ খেউ করে। তখন বুঝতে পারলাম না কুকুরটা আসলে আমাদেরকে দেখে জেলাস ফিল করতেছে। তাই কত সুন্দর একটা বক মাছ ধরার আশায় দাঁড়াই আছে অনেকক্ষণ ধরে, বাট একটা মাছও পায় নাই। আমরা অনেকক্ষণ খেয়াল করছি ওর দিকে, মনে হলো যে আহা আমরা তো খাই ফেলছি, নাহলে ওর একটু শেয়ার করা যায়। তো আচ্ছা যাই হোক, আমরা এই জায়গা থেকে চলে যাব। তো যতগুলো নোংরা করছে আমি সব পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে তারপরে আমরা এখান থেকে যাচ্ছি। আমার ছেলে একটু পর পর শুধু আমাকে ফুল গিফট করতেছে, আহ আমি সার্থক, কেউ ফুল দেওয়ার দরকার নাই, আমার ছেলেই আমার জন্য যথেষ্ট। আমরা ওই জায়গায় কোনো রকমের ডেজার্ট খাই না, তারপর জায়গা চেঞ্জ করে খেলাম, আহ এটা মজা ছিল অনেক। এরপর আমরা একটু রং ঢং করতেছিলাম এখানে ক্যামেরাটা রেখে, মানে সরি মানে ফোনটা রেখে এটা সেটা করতেছিলাম, মানে কি করবো ভাবতেছিলাম, হাসতে হাসতে শেষ, কিসের ভিডিও ভাই, আমাদের হাসি এসে পড়তেছিল বারবার বারবার, চাচ্ছিলাম মনটা কোনোভাবে হচ্ছিল না। ফাইনালি একটা ডিসিশন নিলাম যে আমরা একটা ভিডিও করবো, লাইক হচ্ছে একজন গাছের আড়ালে ঢুকবে, অন্যজন বাইর হবে, এমন একটা স্টেপ ফলো করবো ভাবছিলাম। ভাই আমরা তো আর প্রফেশনাল না, এই স্টেপটা করতে আমাদেরকে কম না হলে 10 থেকে 12 বার শুট করা লাগছে। আয় হায় কি একটা অবস্থা। যে আমাদের ফটো বা ভিডিও করে দিয়েছে সে অবশ্যই অনেক বিরক্ত হয়ে গেছে, তাকে আমি অনেক সরি। আমরা যেহেতু এখানে 4-5 জন ছিলাম, টাটা বাই বাই বলে চলে আসছি, কারণ তখন প্রায় 4:30টার উপরে বেজে গিয়েছিল। তো এটা ছিল আমাদের একটা মিনি ব্লগ, জানি না কার কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, টাটা।